আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ খবর নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি যে মাঝে মাঝে ভিডিওগুলো বানাই, তো আমার এই ভাই, এই বাইক নিয়ে যে একটা ভিডিও, দুইটা ভিডিও বানাইছি, রিলস ভিডিও বানাইছি, তার মধ্যে কিছু কিছু লোক দেখে মানে অনেক সহযোগিতা হাত বাড়ায়, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করব। তো আমি যে ভিডিও বানাই, এই বাইরে যে মাঝে মাঝে দেখে সবাই সহযোগিতা হাত বাড়ায়। তো আমাদের এলাকা পাশাপাশি এই যে এলাকায় প্রবাস থাকে, নাম হইতেছে, তার নাম বলা যাবে না, নাম বলতে নিষেধ করছে। তো গায়েনপাড়া এলাকা থেকে, প্রবাস থেকে ভাইয়ের জন্য দিয়ে 1000 টাকা দিয়েছে। তুমি ভাইয়ের জন্য দোয়া করবা, কইলে কইলে কও, কও যে যাই যে তোমাকে যে টাকাটা দিল, কিছু কও। তবে ধন্যবাদ, সবাই পাশে, সবার পাশে থাকবেন, যাদের যে আমাদের যে নিম্ন শ্রেণীর লোক আছে, তাদের এই যে দেওয়ার জন্য সবাই হাত বাড়াবেন। তবে আমাদের এটা করার জন্য ভাগ্নেকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ভাগ্নের সাথে শেয়ার করছিল, ভাগ্নে শেয়ার করার পরে এই লোকটা পাইছে, সবাই সবাই আছি এখানে আমরা।
ওই যে পাখির নাম কি?
হ্যাঁ। বিদেশ থেকে, বিদেশ।
ও, বিদেশ।
বিদেশ থেকে কেন? নাতি, নাতি? না। কি? কি হয়?
মানে ওনার ভিডিও দিয়ে স্যার পাঠাইছে।
তাই? হ্যাঁ। দোয়া করো ওর জন্য। দোয়া করিও, দোয়া করিও। হ্যাঁ, হ্যাঁ, দোয়া করিও, হ্যাঁ। দোয়া করিও।
খুলে দিল দি।
অসুবিধা নেই, যাব, হ্যাঁ, হ্যাঁ। এটা ক্যালসিয়াম এক বেলা খাবা, এক বেলা ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম এটা এক বেলা খালি, হ্যাঁ। এটা খাবা দুই বেলা, দুই ফোঁটা দিয়ে দিছি। মানুষের পাশে দাঁড়ান। এখন স্ট্রোক করছে, এখন পাশে ছেলে পেলে যারা, তারাও অভাবে জর্জরিত, তারা বাবাকে সহযোগিতা করতে পারে না। আপনারা যারাই আছেন, যারা ভিডিওটা দেখেন, আপনারা সহযোগিতা করে তার পাশে দাঁড়াবেন। আসসালাম।